হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি কিছুটা অসুস্থ, কারণ আমার ঠান্ডা কাশি হয়েছে। তারপরেও আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি। আমার এগুলো হচ্ছে আমার মুরগি, যেগুলা কচু বসছে। এগুলাই তিনটা, ওই তিনটা অবশ্য উঠে যাবে কাল পরশু। আর এগুলা হচ্ছে পরে উঠবে, এগুলা পরে বসছে। এটা হচ্ছে আমাদের বারান্দার একটা কূপ, যেখানে আমরা মুরগি কচু বসাই এবং ডিম পাড়ে। আর হইতেছে এখানে আরেকটা মুরগি উঠতেছে, এটা হচ্ছে ছাও তুলতেছে, এখনো শেষ হয়নি তোলা, এর জন্য বের করা হয়নি। আর এই রুমটাই আমরা কচু বসাই। এগুলা কাঠ দিয়ে দুই তিনটা বানিয়ে নিছি। বন্ধুরা, চলে আসলাম পরের দিন। আমার দুইটা মুরগির বাচ্চা তুলছে, তো এগুলো আজকে বের করব। এই মুরগিটা প্রথম বাচ্চা উঠাইলো, আর হচ্ছে খুবই কম বাচ্চা উঠাইছে। তো খোলাগুলা আমি ফেলে দেব এখন, একটা ডিম হয়তো উঠায় নাই। আর এটা মাশাল্লাহ যতগুলা ডিম দিয়েছিলাম ততগুলাই উঠাইছে, একটা ডিমও নষ্ট হয় নাই। তো যাই হোক, বাচ্চাগুলা খুব সুন্দর হয়েছে আলহামদুলিল্লাহ। তো এগুলা এখন বের করব। আর এই মুরগি তিনটা যে থাকলো, এগুলা আবার 2-4 দিন পরেই উঠাইবো। যাই হোক, এবার আমি মুরগি বের করে নিয়ে আসলাম। তো দেখবো এখন কতগুলা বাচ্চা উঠলো, আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আছে, আমি ডিম বসাইছিলাম 10টা, বসাইছিলাম অবশ্য 16টা, সেখান থেকে 6টা ডিম আবার ওই মুরগিকে দিয়ে দিছি, ওটার আবার অন্য কাহিনী। তো যাই হোক, এখানে এটারে 10টায় দিছিলাম, 10টা, এখানে 10টা ধরেই উঠছে আলহামদুলিল্লাহ, একটা ডিমও নষ্ট হয় নাই। যাই হোক, আপাতত ঢেকে রাখলাম, এগুলাকে এখন পানি আর খুদ দিতে হবে। এবার আরেকটা বের করব। এটা হচ্ছে প্রথম বাচ্চা উঠাইলো। তো এটা আবার কি করছিল, এই মুরগিটারে আমি কচু বসাইতে চাইছিলাম না, যেহেতু প্রথম ডিম পারলো, ছোট ছোট ডিম ছিল, যার কারণে আমি বসাইতে চাইছিলাম না। তারপর মুরগিটাকে বারবার আমি বের করে দেই, মুরগিটা যেখানে ডিম পারছে ওইখানে গিয়ে বসে। তো যতবার বের করে দেই ততবারই বসে। তারপরে গিয়ে একসময় আর মুরগিটা খুঁজে পায় না। তো এমন জায়গায় গিয়ে বসছে, ওইখান থেকে আর খুঁজে পায় না। ভাবছি হয়তো কিছু নিয়ে গেছে, যেমন শিয়ালে নিয়ে গেছে। তো 3 দিন পর হঠাৎ করে মুরগিটা বের হয়েছে। তো তখন দেখি এটা নাজেহাল অবস্থা। তো সে কচু বসবেই, সে ই করবে না। পরে ওই মুরগি 16টা দিয়ে বসাইছিলাম, ওটা থেকে 5টা 6টা এটারে দিছি আর 10টা ওইটারে দিছি, ভাগ করে দিছি, যার কারণে এই মুরগিটার 5টা বাচ্চা উঠছে আর একটা উঠে নাই।
তো একটা ডিম এখন দুইটাই উঠাইলো, এই আর কি। এবার আমি দিচ্ছি গুড়, কুশিলা গুড় দিয়ে পানি গুলে দেব। যেহেতু প্রথম বাচ্চা উঠছে, এর জন্য পানি দিয়ে গুড় দিয়ে মিশিয়ে দিব বাচ্চাকে। তো আমি দুইটাকে দিয়ে দিচ্ছি। কুশিলা গুড় দিয়ে পানি দিয়ে দিলে এই গরম তো অনেক গরম, যার কারণে মুরগির ভালো হবে। এই কুশিলা গুড় দিয়ে পানিটা খেলে মুরগি ভালো থাকবে, এর কারণে কুশিলা গুড় দিয়ে পানি দেওয়া। যাই হোক, দুইটাকে আমি দিয়ে দিলাম পানি। এবার এগুলাকে খুদ দিতে হবে। প্রথম অবস্থায় চাউলের খুদ দেওয়াই ভালো, কারণ চাউলের খুদে কোনো ই থাকে না, সমস্যা থাকে না, এটা ন্যাচারাল, এর জন্য চাউলের খুদটা দেওয়াই ভালো। তো চলে আসলো অন্য মুরগির এক বাচ্চা। যাই হোক, এটাকে বের করে দেওয়া লাগবে, নয়তো ঠুকরিয়ে মেরে ফেলবে। এবার হচ্ছে আমি খুদ দিয়ে দেবো। খুদটা আসলে শীতের দিন থাকলে খুদটা আমি হলুদ দিয়ে, কাঁচা হলুদ দিয়ে মিশিয়ে, কাঁচা হলুদ বেটে ওটা দিয়ে মিশিয়ে শুকিয়ে দিতাম, তারপর দিয়ে দিতাম। কিন্তু এখন তো গরম, এখন ওটা না দিলেও চলবে, ন্যাচারাল খুদ দিলেই হবে। যার কারণে আমি শুধু খুদ দিয়ে দিচ্ছি। পানিটা, পরিষ্কার পানিটা ঘন ঘন দিতে হবে বাচ্চাকে। এখন এই যে মুরগি বাচ্চাকে খাওয়া শিখাবে যে কিভাবে খেতে হবে। দেখুন, খাওয়ার জন্য মানে আমি তো 24 ঘন্টা পর এগুলো বের করছি, যার কারণে খাওয়ার জন্য এগুলা পাগল হয়ে আছে, এর জন্য দেওয়ার সাথে সাথে খেতে শুরু করে দিছে। এভাবে দুইটা মুরগির এই খুদ দিয়ে দিব। খুদ খাওয়া শিখাবে বাচ্চাকে। বাচ্চার মুখ তো ছোট, এর কারণে ছোট ছোট খুদটাই আগে খেতে পারে। তারপর 2-3 দিন পর ফিড দিয়ে দিব। 2 দিন 3 দিন খাওয়াবো খুদটা শুধু, এরপর সাথে ফিটও দিব, বাজারে কেনা ফিটটা ওইটা দিয়ে দিব। কারণ ছোটোর থেকে মুরগিগুলা বাচ্চাগুলাকে ফিট না খাওয়ালে বাচ্চার গ্রোথ বাড়ে না, এর জন্য দিয়ে দিব ফিটটা। হঠাৎ করে দুই মুরগির মারামারি লেগে গেছে, তো কষ্ট করে ছোটাইতে চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না। এই দুইটা মুরগি একসাথে ছেড়ে দেওয়া যায় না, খুবই মুরগি দুটা ঝগড়াটে, একটা আরেকটাকে সহ্য করতে পারে না। দুই মুরগিরই বাচ্চা উঠছে, যার কারণে এই অবস্থা। তো একটাকে ধরে রাখতে হয়। এখন যেহেতু অন্য বাচ্চা উঠছে, এর কারণে আমি একটা ছেড়ে দিয়েছিলাম, এর কারণে ঝগড়া বেজে গেছে। যাই হোক, কষ্ট করে ছুটিয়ে আলাদা করলাম। এবার একটাকে ধরতে হবে। আর ওই যে ওইগুলো হচ্ছে আমার বড় মুরগি, যেগুলা ঘরে থাকে।
আবার যখন এইগুলারও পাক জ্বালিয়ে যাবে তখন আমি এগুলাকেও ঘরের ভিতরে রেখে দেব, কারণ বাইরে রাখলে দেখা যায় বাচ্চাগুলা পানিতে ভিজে, তারপরে বেজি আছে আমাদের এখান দিয়ে ওগুলাই নিয়ে যায়, এর কারণে এগুলা বাইরে রাখা যায় না। এর কারণে আমি ঘর দিয়ে নিছি, ঘরের ভিতরে রাখি। শুধু বাচ্চা উঠলে 3-4 দিন এগুলা বাহিরে রাখি, এগুলা একটু বাহিরের বাতাস পাওয়ার জন্য। তারপর আমি ঘরের ভিতরে রাখি। আর যেগুলা বড় হয়ে যায় ওগুলো এক পাশে রাখি, আবার যেগুলো ছোট থাকে এগুলো এক পাশে রাখি। আমি হচ্ছে একটা মুরগি দিয়ে এই দুই বাচ্চা, দুই মুরগির বাচ্চা একসাথে করে একটা মুরগি দিয়ে দেব। দেখুন এই যে এই এক পাশে এগুলা বড়গুলা থাকে, আর ওই পাশে ওই যে দেখা যাচ্ছে বাচ্চা ওইগুলা ছোটোগুলা থাকে। তো এগুলা আমি আবার বিক্রি করে দিব, আর ওই পাশেরগুলা এখন এই পাশে আনবো। আর ওই ছোট বাচ্চাগুলা যেগুলা বাহিরে দেখলেন ওইগুলা আবার ওই রুমের মধ্যে দিয়ে দেব। এর জন্যই এগুলো এখন বিক্রি করে দেব, যেহেতু বাচ্চা উঠে গেছে অনেকগুলা। তো বেশি বড় করি না আমি, কারণ এত বড় মুরগির আসলে বেশি একটা চাহিদা নাই। তো ছোট মুরগিগুলাই বিক্রি হয়ে যায় তাড়াতাড়ি, যার কারণে এগুলো আমি বিক্রি করে দেই। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা বাচ্চাই আমার কত সুস্থ, বাচ্চাগুলা একদম ফুরফুরে আছে, এগুলার কোনো সমস্যা নেই, একটা বাচ্চাও ঝিমুবে না, প্রত্যেকটা বাচ্চাই সুস্থভাবে চলাচল করছে। এই যে এগুলাও সুস্থভাবে খাওয়া দাওয়া করছে, কোনো সমস্যা নেই একটারও। এরকম সুস্থ রাখতে চাইলে বাচ্চাকে সবসময় ছোট বাচ্চাকে ফিড খাওয়াবেন, খুদ খাওয়াবেন, আর এগুলাকে ঘন ঘন পানি পাল্টিয়ে দিবেন, নোংরা পানি খাওয়াবেন না, তো বাচ্চাগুলো অনেক সুস্থ থাকবে। আর আমার ভিডিওগুলো যদি ভালো লাগে সবাই লাইক করবেন, কমেন্ট করবেন, আর কীরকম লাগলো আমার ভিডিওটা সবাই জানাবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।